চন্দননগরে হাসপাতাল থেকে শিশু বদলের অভিযোগ। ঘটনাটি ঘটেছে চন্দননগর হাসপাতালের আইসিইউর মধ্যে। বুধবার সকালে সাড়ে নটা নাগাদ ঋতু রায় নামে এক গর্ভবতী মহিলাকে ভর্তি করে পরিবারের লোকজন। প্রসব বেদনা নিয়ে ভর্তি হওয়ার পর বারোটা নাগাদ সন্তানের জন্ম দেন মা। এরপরে এই সন্তানের বাবাকে পুত্র সন্তান দেখানো হয়, সেই অনুযায়ী স্বাক্ষরও করেন তিনি। কিন্তু তার পর মুহূর্তেই অন্য একটি কন্যা সন্তান নিয়ে আসা হয় প্রসূতির স্বামী বিশ্বজিৎ রায়ের কাছে। তার অভিযোগ, স্বাস্থ্যকর্মী তার সন্তান বদল করেছে। এই ধরনের ভুল হয় কি করে? এরকম গাফিলতির অভিযোগ করছি আমরা। আমাদের দাবি ডিএনএ টেস্ট করে উপযুক্ত প্রমাণ দিক হাসপাতাল কর্তৃপক্ষ। যদিও চন্দননগর হাসপাতাল সুপার তদন্তের আশ্বাস দিয়েছেন এবং বিষয়ে খতিয়ে দেখছে। বিজ্ঞাপন লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
গেলাম না, আবার কে নেবে বলুন?
দিতেই হবে, কিছু করার নেই স্যার।
আমি বলছি বাইরে চলুন, কি করতে হবে চলুন, অসুবিধা নেই।
দায়িত্ব তো আপনার। কেন আপনি পুরো হসপিটালটা
দিদি ভাই, দিদি ভাই একটু আসতে।
আপনি পুরো হসপিটালটা চালাচ্ছেন,
আচ্ছা পেশেন্ট ভর্তি আছে, চলুন।
হ্যালো হ্যালো
বুঝবো, আমার মনের মধ্যেও তো ক্ষোভ থাকবে।
স্যার, আরেকটা প্রশ্ন, আমরা এসেছি, আমি কোনো ঝামেলা করিনি, আমি জাস্ট এখন এলাম, কেন আমার ঘরে বাচ্চা আছে, আমি জাস্ট এখানটায় দাঁড়িয়েছি, ভিতর থেকে আমার সাথে এমন খারাপ ব্যবহার করলো, আমি যদি আমি কোনো ঝামেলা করিনি, কোনো অশান্তি করিনি,
না না, আপনার করেননি, আমি জানি একদম। আমি বললাম ওটাই কি ওনাদেরকে বললাম, আমি তো বলছি আপনার ঝামেলা করেনি, আমি তো আপনাদেরকে বললাম।
ওখানে কাগজটা চাইছি, কাগজটা দিচ্ছে না।
আমি
যে কাগজটা চাইছি আমরা যে ডায়েরিটা করবো সেটা
কাগজটা চাইছি, আমি জাস্ট দেখছি আমার পেশেন্ট কেমন আছে, কেন আমি সকালে ভর্তি করে গেছি।
আমাকে সুপার বললো যার যার নাম তার তার ইয়েটা তোলো, তুমি এটা লিখিত করো, দরকার ভালোভাবে লিখিত করো, তোমার স্টেটমেন্টটা দিয়ে আমাকে একটা জমা দাও থানাতে। বন্ধুরা ফোন করলাম, বলো তুমি থানাতে জমা দাও, এখানে যে মেয়েরা তাকে জমা দাও। স্যার আমি এটা নর্মালভাবে ভেবে নিতে পারছি না,
না না, একদম একদম
কেন আমার বাড়ি
কিছু মনে করবেন না, আমি ছোট ভাইয়ের
আপনার শুনুন
এখানে স্যার, আমার বাড়ি কিন্তু এখানে,
মতো হচ্ছে নর্মাল ভেবে নাও।
আপনার যা যা লিগাল প্রসিডিওর আপনি বলুন, আপনার যা যা মনে হয় যা
আমার চন্দননগরেই বাড়ি।
আমাকে যদি কেউ বোঝায় যে মানে ভাই এখানে ভুল হয়েছে, আমি ভুলটাকে মেনে নিতে পারলাম না।
আইনত, না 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 না, আপনার যা যা আইনত যা যা আপনি করতে চান, আপনি আমরা আছি আপনাদের পাশে, বলছি
অবশ্যই আমরা তো করবো, অবশ্যই স্যার আমরা করবো।
কেন আজকে আমার হয়েছে, আরো তো একটু হতে পারে, এই ভুলটা হবে কেন?
আপনাকে। অবশ্যই এটা তো একদম।
এটা তো সরকারি, আমার তো ভুলটা। তাহলে আজকে আমার বাচ্চা থাকলে অন্যের বাচ্চা, আজকে যদি আমার অন্যের সঙ্গে হতো, কেন এই ভুলটা হবে?
আমরা তাই আমার বোনকে ভর্তি করে গেছি আমার বোনের বাচ্চা হওয়ার জন্য, ঠিক আছে? ওনারা সিজার হবে বলেছে, আমরা আমরা জানি সিজার হবে। ওনারা নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পরে বাচ্চা হয়েছে, বাচ্চার বাবাকে কোলে দিয়ে দেখিয়েছে বাচ্চা ছেলে হয়েছে, এবং কি কাগজপত্রতেও লিখিয়েছে যে ওখানে আপনি মৃত ছেলে দেখলেন না জীবিত ছেলে দেখলেন, ও দেখে লিখেছে আমার জীবিত ছেলে। তার কিছুক্ষণ পনেরো মিনিট পরেই বলছে ওরা মৃত ছেলে, না আপনার মেয়ে হয়েছে। তাহলে কি করে হয় আপনারা বলুন? এটা কি খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
উনি দেখেছেন টোটাল আপনার ছেলে হয়েছে?
ওনার হাতে দিয়েছে তো, ও তো ও তো বাবা, ও তো নিজে দেখেছে।
আচ্ছা।
আমি যখন গেলাম, গিয়ে দেখালো, ঢাকা দিয়ে নিয়ে এলো, নিয়ে আসার পর পেপার পেপার একটা দিল, বলে এখানে সই করতে হবে, ওখানে জীবিত কি মৃত ওখানে দেখাবার পর আমি দেখলাম সব ঠিক আছে, বলে আপনার ছেলে হয়েছে।
এটা কি খেলা হচ্ছে না ছেলে খেলা হচ্ছে?
ছেলে হওয়ার পর তারপর আমরা ঠিক আছে সই করে দিলাম। সই করে দেওয়ার পর পনেরো মিনিট ষোলো মিনিট পর আমাকে ডাকছে যে মানে ঋতুরায়ের গার্জেন কে আছে। আমি গেলাম, গিয়ে বলছে আমাদের ভুল হয়ে গেছে, আমরা
এই ভুলটা হবে কেন? আমার কাছে কত যারা ভিতরে রয়েছে তাদের কেমন দায়িত্ব?
কিছুক্ষণ পর এসে আমাকে বলছে যে এরকম এই ব্যাপার, আপনার নিজের বাচ্চা দেখে নিন। কিছুক্ষণ বাচ্চা দেখার পর বলছে আপনার এটা মেয়ে সন্তান হয়েছে। আমি বললাম এটা কি হলো মেয়ে সন্তান, আমি তো এই মাত্র, এবং আমি সিগনেচার করে গেছি, আমার বিশ্বজিৎ রায় জীবিত পুরো সিগনেচার করে গেছি। আমি বললাম তাহলে আমি সুপারের ঘরে যাবো। ওনারা ওখানে বলছে যেখানে পারবেন যান, ওখানে ঘরে। আমি সোজা সুপারের ঘরে গেলাম।
ভিতরে আসো, ডাকছে।
সুপারের ঘর থেকে এসে সুপার কথা বলছে, আমার নাম বিশ্বজিৎ রায়, স্নেহিয়া, গ্রাম প্রাউনান, ওই কাছাকাছি গ্রামের মধ্যে।
আপনার নাম? কোথায় বাড়ি আপনার? ঠিক আছে।
আমি বললাম, আপনি আমার ছেলে দেখালেন, সেই ব্যক্তি এসে বলছে মেয়ে হয়েছে, তাহলে আমি এটা কি হলো? আমি ওখানে বলছি যে আমি এটা মেনে নেবো না, সই করার কথা বলছে। আমি বললাম সই করবো না, আমি সুপারের ঘরে যাবো। ওখান থেকে বলছে আপনারা যেখানে খুশি যান ভেতর থেকে। আমি সোজা এখান থেকে নিচে গেলাম, সুপারের ঘর বললো দুতলা আছে, সুপারের কাছে গেলাম। সুপারের কাছে সব কিছুটা খুলে বললাম যে এই ব্যাপার, আমাকে প্রথম বাচ্চা দেখানো হয়েছে, দেখাবার পর ছেলে দেখাবার পর তারপরে বলতে চাইছে যে পনেরো মিনিট পর বলছি আপনার মেয়ে হয়েছে।
প্রথমে কে দেখিয়েছিল বাচ্চাটা?
বাচ্চাটা একটা লোক এসেছিল ওখান থেকে, ভেতর থেকে, বাচ্চাটা কোলে করে নিয়ে এলো, নিচে টিচারে রাখলো, রেখে ছেলে দেখানো হলো।
দ্বিতীয়বার যখন মেয়ে দেখাচ্ছে তখন কে দেখাচ্ছে?
দি ওই ওই ব্যক্তি নিয়ে এলো, ওই ব্যক্তি আরেকজন এলো, একটা না একটা মহিলা এলো, এসে চশমা পরে এলো, এসে আমাকে দেখাচ্ছে যে এরকম এই ব্যাপার, আপনার ওই ব্যক্তি আর আসেনি, আপনার মেয়ে হয়েছে। আমি
কি চাইছেন এখন?
কি চাইছেন আপনি এখন?
কি চাইছেন?
আমি চাইছি যে আমার যেটা যে যেটা আমার অরিজিনাল সন্তান সেটাই চাইছি, আমি ওর ডিএনএ টেস্ট করাতে চাইছি। আমার সন্তান আমি নিশ্চয়ই নেবো, কিন্তু আমি তো সারা জীবনে বোঝাবোই তো না, অন্য মেনে নেবো, কিন্তু আমি ডিএনএ টেস্ট করতে যাবো।
ছেলে হোক মেয়ে হোক আমরা মেনে নেবো, ডিএনএ টেস্ট হোক।
এর জন্য আমি সুপারের ঘরে, সুপার বললো যেগুলো লিখিত আছে তুমি করো, করে আমাকে জমা দাও। আমি জমা দিতে গেলাম, আমাকে একটা এটা বললো যে আমরা তো হাসপাতাল লিখলে হবে না। তো আমার একটা বন্ধু, আমরা একসঙ্গে কাজ করতাম, সে লয়ার হয়েছে চুচড়ো কোর্টে। আমি তাকে ফোন করলাম, সে বললো বিশ্বজিৎ তুমি যা যা ডকুমেন্টস লাগে, যেমন আধার কার্ড, আপনার পেটিশন, বা যেখানে তুমি যেটা সই করেছো সেটা, তো আমি ওটা চাইছি।
স্যার আপনাদের হেল্প করতে হবে, কিছু করার নেই, বললাম বলে দিচ্ছি।
তা এখন কি বাচ্চাটাকে নেবেন না? বাচ্চাটাকে যদি নেয়
বাচ্চাটা না, আমার যেটা আমি সেটা নেব, আমি এখন মেনে নিতে পারছি না।
হ্যাঁ আমরা লিখিত জমা দিচ্ছি।
তাহলে আজকে যদি ছুটি দেয়, ধরুন আজকে যদি বাচ্চাটা আপনাদের সঙ্গে দেয়, চার পাঁচ দিন পরে নেবে কি সাত দিন পর?
না নেব না, নেব না, আমি এখন আমি মানবো না। আমরা বাঙালি ছাত্রীরা যতই হোক আমাদের বলতে খারাপ লাগছে, নবজাত শিশু বলতে নেই, যারই হোক মায়ের সন্তান, কিন্তু অন্যের বাচ্চাটা নিশ্চয়ই কারো মায়ের কোল থেকে তো অন্যের ছেলেটা দেখিয়েছে।
পুত্র সন্তান হলে তবেই নেবেন আপনি এই মুহূর্তে।
না,
যদি আপনাকে
এই মুহূর্তে এরকম কোনো ব্যাপার পড়তো না। আমি আমার যেটুকু লিগ্যালভাবে যেটা আমি হাসপাতাল কর্তৃপক্ষ বলেছি, আমার যেটা আমার যেগুলো ডকুমেন্টস সেগুলো আমাকে দিয়ে দিন। আমার ইয়ে চাইছে, আমার যে বন্ধু সে চাইছে, সে লিখে দেবে, লিখে দিয়ে যেখানে যেখানে জমা দিতে বলবে আমি সেখানে সেখানে। সুপার বলছে আমাকে একটা জমা দেবে, যদি থানাতে জমা দিতে হয় থানাতে জমা দেবে।
সুপার কি বলছেন? সুপার কি বলছেন?
সুপার এখন আমাকে বলতে চাইছে ওগুলো লিগ্যালভাবে আমাকে দেওয়া যায় না, কি করে পাবো?
বলছি কোনো কাগজ ওগুলো দেওয়া যাবে না, ওগুলো দিতে পারবো না।
তাহলে আমাকে ভুলটা সই করিয়ে নিল, এখন বলছে দেওয়া যাবে না, আমি কি করব?
আপনার নামটা?
আমার নাম বিশ্বজিৎ রায়।
ফোন নাম্বারটা বলে দাও না।
নিরানব্বই তেত্রিশ। আমি তো বাদ দিলাম।
ও তো সিজার হয়েছে, ওর তো কোনো নেই, ওকে কি দেখিয়েছে ও কি জানে, ও কি জানে, ও কি জানে?
হ্যাঁ, পরে পরে বাচ্চা তো দেখাতে পারে, পরে বাচ্চাও তো দেখাতে পারে।
তো ঘোড়ার মধ্যে।
আমরা আমি তো জানি না, আমি এখনও শুনলাম এটা, ওই পেশেন্ট পার্টি এসেছিলো আমার কাছে কমপ্লেন করতে, আমি শুনলাম। শোনার পরে আমি আমার যে নার্সিং স্টাফ মানে নার্সিং সুপার আছে তাকে বললাম, সে গিয়ে খোঁজ নিয়ে জানালো যে এরকম একটা ঘটনা ঘটেছে, যে ওর বাচ্চা যেটা আছে ওর বাচ্চা মাকে সিজারের সময় মাকে যা হয়েছে মানে ও ওর মেয়ে সন্তান জন্ম হয়েছে, তো সেটাই দেখানো হয়েছিল। মাকে প্রথমে সিজারের সময় দেখানো হয় যে তোমার পেটটা কেটে এইভাবে এই বাচ্চাটা সিজার হয়েছে আর কি, তো দেখানো হয়েছে। এবার এবারে যথারীতি হয় ওই যে কিছুক্ষণ সময় পরে আর কি বাচ্চাটা সুস্থ আছে কিনা পাশে রেখে ওকে ঠিক সময় কিছুটা সময় ওকে ইয়ে করা হয় আর কি, টেম্পারেচার বা বাচ্চার কন্ডিশন দেখে বাচ্চার ডাক্তারবাবু এসে দেখে টেখে তারপর কিছুটা সময় পরে আর কি বাড়ির লোককে এসে দেখানো হয়। এটাই নিয়ম আর কি, সব জায়গায় এইভাবেই চলে। তো ওখানে যেটা হয়েছে যে কারো একজনের ভুল, কোনো না কোনো একজন কোনো আমাদের ইয়ে আছে, এবারে জানি না এবারে কী ইয়ে হয়েছে, তো ওই ভুলবশত একজনের আর আরেকটা বাচ্চা পাশের বাচ্চা তার বাচ্চাটাকে হয়তো দেখিয়েছে। এখন ঘটনাটা আমি নিজের চোখে দেখিনি বা শুনিও নি। এখন ওদের এই ঘটনাটা যখন আমি শুনলাম তখন আমি জিজ্ঞেস করে দেখছি যে কী হয়েছে না হয়েছে, বা মা মায়ের সঙ্গে কথা বলে দেখ মায়ের সঙ্গে কথা বলে তারপরে আমি কথা বলে দেখেছি, মা বলছে না আমার বাচ্চা আমাকে যেটা হয়েছে সেটা আমাকে সাথে সাথেই দেখানো হয়েছে। আমি বাড়ির লোকের সঙ্গে কথা বলেছি, ওরা বাড়ির লোকও নাকি কথা শুনেছে আর কি, যে হ্যাঁ ওর ছেলে ওর মেয়ে বাচ্চাই হয়েছে। হ্যাঁ, এবারে ভুলবশত ওটা যেটা যখন বাচ্চাটা ওই ওর গার্জেনকে দেখানো হয় ঘন্টাখানেক পরে ওর বাচ্চাটাকে ভুলবশত অন্য অন্য কারো বাচ্চা দেখিয়েছে, এটাই হয়েছে ঘটনা।
দেখানো হয়েছে।
এবারে এই ঘটনা ঘটার পরে ওনারা এখনও কারো কোনো রিটেন কমপ্লেন দেয়নি। আমি বললাম যে একটা দরখাস্ত অন্তত অ্যাপ্লিকেশন অন্তত করুক, যে এই ঘটনার বিবরণ জানান, তাহলে আমার পদক্ষেপ নিতে সুবিধা হবে।
ওনারা দাবি করছেন যে ডিএনএ পরীক্ষা করবে বা টেস্ট করবে বা
এখন সেটা তো সবটাই তো এই কমপ্লেনটা না এলে কি তদন্ত কি বিষয় আমার আমাদের চিঠি আকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে হবে। যদি আমার এখানে সমাধান না হয় বাড়ির লোকের সঙ্গে ডেকে কথা বলতে হবে। যথারীতি মানে মা মার উপরেই পুরোটা নির্ভর করছে যে মার মা কি বলছে না বলছে, তাই না? মা তো
মানে অভিযোগ ব্যবস্থা, অভিযোগ হলে আপনি ব্যবস্থা নেবেন।
হ্যাঁ, অভিযোগ হলে ব্যবস্থা তো নিতেই হবে। এবার অভিযোগ নিয়ে হলে ব্যবস্থা নেওয়ার আমার আমার কাছে যেটুকুনি ক্ষমতা সেটা সেটা আমাকে বা আমি যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে ওনারা ওনাদেরকে জানাবো যে এই ঘটনা ঘটেছে।
এরকম কোনো নিয়ম আছে যে ডিএনএ যদি এরকম ভুল হয় তাহলে ডিএনএ মানে টেস্ট সরকারি খরচে হবে?
হ্যাঁ, এটা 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 আমি আমি ঘটনাটা পুরোটাই আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, তারা তারা যা ইয়েটা দেবে, ডিসিশন দেবে, সেটার উপরে আমাকে মানতে হবে।
কারণ মানে ও ওনার ফ্যামিলি দেখলাম খুবই গরিব।
মানে আপনি কি প্রসূতির সঙ্গে কথা বলছেন? প্রসূতি বলেছে যে,
হ্যাঁ, প্রসূতির সঙ্গে আমি ঘটনা ওনারা যখন এলেন তারপরে আমি গিয়ে কথা বলেছি।
প্রসূতি কি বলছে তা একটা কন্যা সন্তানই হয়েছিল।
প্রসূতি বলছে না এটা তো আমার, হ্যাঁ সাথে সাথে আমার বাচ্চা, বাচ্চাটা ওর পাশেও আছে, মায়ের দুধ খাচ্ছে, মা ওকে আদর করছে, সবই আমি দেখে এলাম এই মাত্র দেখে কিছুক্ষণ আগে।
মানে
চন্দননগর হাসপাতালে একের পর এক এরকম অভিযোগ উঠছে, দুই তিন মাস চার মাসের মধ্যে, মানে বারে বারে চন্দননগর হাসপাতালের বিরুদ্ধে এত
বেশ কয়েকটি অভিযোগ উঠে আসছে।
হ্যাঁ, এবারে আগে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো সেগুলো তো ইয়ে হয়েছে, তার কমপ্লেন হয়েছে, তার শোকজ করা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
হাসপাতাল রয়েছে,
এবং এগুলো আমি তো রিসেন্ট ইয়ে হয়েছে, এবার আগে যে ঘটনাগুলো ঘটেছে এবার শুনেছি যে ওদের মানে যে ঘটনা যেগুলো সেগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, ওনারাও সেই অনুসারে ব্যবস্থা নিয়েছে। এবারে হয়তো সেটা পেশেন্ট বা পেশেন্ট পার্টির হয়তো সেটা মনোপুত নাও হতে পারে, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে আগের ঘটনা।
এত অভিযোগ উঠছে যে কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানুষের মধ্যে তো একটা।
হ্যাঁ, সেটা সেটা আমিও মানছি, সেটা এরকমটা হওয়াটা বাঞ্ছনীয় নয়, কিন্তু ঘটনা ঘটে যাওয়ার পরে আর আর কী করা যাবে, সেটাকে মেনে নেওয়া ছাড়া তো উপায় নেই।
স্টাফদের কি বলবেন যে আরও সিরিয়াস হতে?
হ্যাঁ, স্টাফদের স্টাফদের আগের বারেও বলা হয়েছে, এবারেও এবারেও ডেকে বলা হচ্ছে। এবারে ঘটনাটা ঘটেছে, এবার সেটা তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে তারপর ওদেরকে বলা হবে আর একবার যাদের কাজে অন্তত সতর্ক থাকা উচিত। আর আমি চাইবো যে যে যারা আর কি আমার যে কর্মচারীরা, এরা অন্তত আর একটু সতর্ক হয়ে, আরও বেশি সতর্ক হয়ে যাতে কাজ করে, ভবিষ্যতে যাতে এই ঘটনা না ঘটে সেটা ইয়ে করা। আমার হাতে যেটুকুনি আছে আমি সেটুকুনি চেষ্টা করবো।
স্যার, আপনার নামটা?
আমার নাম সন্তু ঘোষ।
থাকে উনি বলেছে আমাকে একটু মানে ওই যে যেমন প্রেসক্রিপশনটা আছে বা যেগুলো আছে কোনো উনি এটা দেবে বা যে পেপারটা আমি সাইন করেছি বাচ্চা জীবিত, সেগুলো চাইছে একটু স্যার।